হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম ওয়েলকাম ওয়েলকাম. দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি, আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি দিন। আর সেই দিনটি কী ছিল বলছি তোমাদেরকে, চলো তার আগে একটু বলি যে আমরা সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছিলাম, ছেলেকে নিয়েই গিয়েছিলাম। তবে সেখান থেকে নিয়ে এসেছি একটা ছোট্ট কেক আর একটু ঘরে সবাই মিলে আনন্দ করার জন্যই কিন্তু এটা নিয়ে আসা।
Moon of the moon.
আমাদের বিবাহবার্ষিকী ছিল সেদিন।
চলো কাটি সবাই মিলে সবাই খাবো।
হ্যাঁ খাবো।
আরে সবাই মিলে কেক কাটবো।
বাবা খাবি
চলো কাটি তাহলে। ওয়ান ওয়ান টু ধরো ধরো ধরো।
Three, three, four, five, six, seven, eight, nine, ten,
one
আচ্ছা হয়েছে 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 এবার এবার কাটো কাটো কাটো।
আরে হলো বাপরে। কাটবো? চলো। আরে থাম না।
দেখছো? অত আসতে বাবু ওরকম করতে হয় না।
ও হলো হলো দেখো সবাই এসছে। কাটো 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 এ। চলো হয়ে গেছে এবারে চলো।
হয়েছে।
হয়েছে?
মোবাইল
নাও নাও একটু মুখে নাও মুখে নাও।
নাও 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 নাও।
এই যে সবাই সবাই দিয়ে দিও।
সরি সরি কি দেখছিস কি
কি?
জ্বালিয়ে দাও লাইট।
এটা আমি খাই আমি নিব
আমি আমি কাকাইকে খাইয়ে দিই একটু। এ মা নাও।
ওই চাকু চাটে রেখে
এবার
ওরম করতে হয় না ওরম
দেখি দেখি
এ
করতে হয় না।
হাতটা ধুই।
চলো এই যে এই যে এই যে এই যে এটা ঠাম্মাকে দেবো ঠাম্মা ঠাম্মা ঠাম্মা
হুম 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 হুম।
আগালে
খাবে।
ঠাকুমা কই চাম ইটা কই?
আয় আরে রিকে আয় রিকে
নাও এটা রাখো না।
মা
কি
হুম।
কি বলছে কি বলছে? দেখো এদিকে দেখো তুমি ওদিকে ছবির দিকে দেখো।
তোকে দিচ্ছি।
খাও।
চকলেট খাবে ধরো কি করেছে মুখটা এই এই ধরো
মা ওইদিকে দেখো ওইদিকে দেখো।
হুম দাঁড়াও না বাবু।
ওইদিকে ঘোরাও ওইদিকে ঘোরাও।
মা ধরো ধরো এই ধরো
তুমি
লে এদিকে অক্ক বাবু একটু
দেখি না দিও।
বাবা গানটা চালাই দাও তো বাবা গানটা চালাই বাবা গানটা চালাই
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি দাঁড়াও।
দাও না গানটা চালাই
তা মনে খাবি যে একটু থামো।
হুম একটু তুমি খেয়ে নাও।
হুম দাঁড়াও।
এদিকে।
হুম চলো বা। না তুমি ঠাম্মা খাবে ঠাম্মা খাবি না তারপর
ধরো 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 ধরো।
আ
দেখ।
উম, একটু এইখানে একটু ওইখানে না খেয়ে।
আ
খাও।
দাঁড়াও ওদেরকে দিয়ে দিই আগে তারপরে তুলছি। দাঁড়াও চলো এবার বসো। এবার মোমবাতিগুলো সরিয়ে নিয়ে এখান থেকে।
বাবা
নে নে।
বাবা গান দিয়ে নাও না হুম।
বয়স গান।
দাও তো বাবা।
বসো এবার বসো।
কেক কাটিংয়ের পর আমরা একটু ছবি তুলছিলাম, তারপর কেক মিষ্টি এসব খাওয়া দাওয়া হবে। প্রায় রাত তখন সাড়ে দশটা হয়ে গিয়েছিল, সবার এমনি প্রায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, শুধু কেক কাটিংটাই আমাদের বাকি ছিল, কেক খাওয়া মিষ্টি খাওয়াটাই বাকি ছিল। পেছনে তো লেখা রয়েছে দেখতেই পাচ্ছ যে হ্যাপি অ্যানিভার্সারি। তো আমি তোমাদের সকলের হয়ে আমার বরমশাইকে আবারও বলে দিচ্ছি হ্যাপি অ্যানিভার্সারি। যদিও দু তিন দিন হয়ে গেল, তবে আজ আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। সকলের সঙ্গে এইটুকু আনন্দ ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগলো। তো চলো তোমাদের কেমন লাগলো জানিও। এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।